কবিতার বই দুটো বই, তার মধ্যে একটা মৌলিক কবিতার বই আদমের আগের পৃথিবী, আর আরেকটা হচ্ছে আমার সাহিত্যকর্ম নিয়ে মূল্যায়নধর্মী একটা সংকলন চতুরঙ্গ পত্রিকা প্রকাশ করেছে, যার নাম হচ্ছে চন্দন বনের ঐশ্বর্য। এটা নতুন বই। আর উপন্যাসের দ্বিতীয় সংস্করণ চেনা আগুন। আদম আলাইহিসসালাম আসার আগে প্রথম মানব, ইসলামী বিশ্বাসের যে যে একটা আলো, সেই অনুযায়ী আদম আলাইহিসসালাম আসার আগে এই দুনিয়ার এই পৃথিবীটা এমন নির্মল ছিল, প্রশান্তিময় ছিল। আর আমরা আসার পরে, মানুষ আসবার পরে আমরা নানা রকম হিংসা হানাহানিতে, হিংসাতে হানাহানিতে এবং একে অপরের যে একটা হক বা অধিকার, এই অতিক্রম করবার যে প্রবণতা, এইগুলো দিয়ে এই দুনিয়াটাকে কলুষিত করে ফেলেছি। আমার ইচ্ছে হয় যে আমরা আদম আসার আগে পৃথিবী যেমন ছিল তেমন তেমন অবস্থায় আমরা এই পৃথিবীটাকে আবার ফিরিয়ে নিয়ে যাই, একে অপরের প্রতি সহমর্মিতা, প্রেম, ভালোবাসা দিয়ে। আমার ভিতরে যে যে একটা ইচ্ছা জাগে যে আমি যেটা অনুভব করি মানুষ হিসেবে এবং অন্য অন্য মানুষের প্রতি আমার যে একটা একটা প্রেম, ভালোবাসা, সমবেদনা আমার সমজাতির, পৃথিবীর সমগ্র মানবের জন্য যে অনুভূতিটা আমি মনে করি, আমার আমার দৃষ্টি, আমার দেখা, এই মাটি, এই জল, এই হাওয়া, এই আকাশ, এগুলো দেখবার পরে আমার যে অনুভূতিটা আসে, আমি যে একটা অস্তিত্ববান একজন এবং শ্রেষ্ঠ অস্তিত্বের অধিকারী করেছেন স্রষ্টা, এই শ্রেষ্ঠ অস্তিত্বের অধিকারী হবার পরে আমার যে অনুভব, এটা আমি লেখার মাধ্যমে প্রকাশ করবার চেষ্টা করি। বোস্টন শহরে বা বই মেলা হয়, সেখানে আমার ওই স্টল থাকে এবং বৈশাখী উপলক্ষে একটা হলো, ঈদ উপলক্ষে একটা অনুষ্ঠান হলো, সাইডে বইয়ের জন্য একটা ব্যবস্থা থাকে। পাঠক কখনো অমনোযোগী হয় না, আর পাঠক কখনো বোকা হয় না। বোকা শব্দটা ব্যবহার করলাম আমি, এটা স্ট্রং শব্দ। এই জন্য পাঠক আপনারা ভালো বই, সেটা যে কোনো বিষয় হোক, বিজ্ঞান হোক, ইতিহাস হোক, সাহিত্য হোক, ভালো বই পড়বেন। যে বই আপনাদেরকে সমৃদ্ধ করবে, যে বই আপনাদেরকে আলোকিত করবে, যে বই আপনাদের অন্তরকে অন্তরকে আলোকিত করবে, অন্তরের কলুষতা দূর করবে এবং একটা একটা বই শেষে, পাঠ শেষে আপনার যে অনুভব হবে যে আপনি বই পড়ার আগে এক মানুষ ছিলেন, বই পড়ার পরে আপনি ভিন্ন মানুষ, সেই বইয়ের আলো আলো অক্ষরগুলো যেন আলো হয়ে আপনার অন্তরে ধারণ করতে পারে, বিশুদ্ধ মানুষে পরিণত হতে পারেন, তেমন বইগুলো আপনি পড়বেন। আর যে বইগুলোকে আপনার অন্তরকে আলোড়িত করবে, আপনাকে আনন্দ দেবে, আপনাকে সমৃদ্ধ করবে জ্ঞানে এবং মানুষের প্রতি সমমর্মিতা হিসেবে, অর্থাৎ মানুষ হিসেবে আপনাকে উন্নীত করবে, উন্নত করবে, তেমন বইগুলো আপনারা পড়বেন। সোফায় বসে একটা রিল্যাক্সড মুডে আপনি ছাপার অক্ষরে একটা বই হাতে নিয়ে বইয়ের ঘ্রাণ নিচ্ছেন, বইয়ের পাতা উল্টাচ্ছেন এবং বইয়ের অক্ষরগুলো যেন, শব্দগুলো যেন আলোকিত হয়ে আপনার অন্তরকে, আপনার চোখকে, আপনার সমস্ত মুখমণ্ডলকে আলোকিত করছে। এইভাবে বই পড়ার যে আনন্দটা, সেটা পিডিএফে আপনার সেলফোনের আলোয় কাগজের বই পড়ার যেটা আনন্দ, সেটার সাথে ওইটার কখনো তুলনা হয় না। আমি প্রেফার করি ছাপা অক্ষরে কাগজের কাগজের যে বইগুলো, সেইগুলো পড়বার পড়বার প্রবণতাকে আমি উৎসাহিত করি।